আমাকে ভালোবাসতে হবে না, ভালোবাসি বলতে হবে না, মাঝে মাঝে গভীর আবেগ নিয়ে আমার ঠোঁট দুটো ছুঁয়ে দিতে হবে না, কিংবা আমার জন্য রাত জাগা পাখি হতে হবে না। অন্য সবার মতো আমার সাথে রুটিন করে দেখা করতে হবে না, কিংবা বিকেল বেলায় ফুচকাও খেতে হবে না। এত অসীম সংখ্যক না-এর ভিড়ে শুধুমাত্র একটা কাজ করতে হবে। আমি যখন প্রতিদিন একবার ভালোবাসি বলবো, তুমি প্রতিবার একটা দীর্ঘ শ্বাস ফেলে একটুখানি আদর মাখা গলায় বলবে, পাগল একটা।